হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ দোলযাত্রা। আর দোলযাত্রায় দেখো আমি আজকে মেলাতে চলে এসেছি। সেখানে আসার পরে মন্দিরের পুরোহিত আমাকে তিলক কেটে দিল। শুধু আমাকে না, সবাইকেই দেয় এখানে তিলক কেটে। তারপর তাকে একটু পয়সা দিয়ে দিলাম দক্ষিণা। তারপর একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তাই তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই ভাস্তি ওরা সেখানে উঠলো নৌকায়, আর আমাকে উঠতে বললো, আমি না করে দিলাম। তাই ওরা উঠে খুবই মজা করেছে, এসে ভাস্তি হাসছে। তবে তোমাদেরকে একটু টাটা করে দিল। তারপরে সেখানে একটু রাধা গোবিন্দর মন্দিরে আবার চলে গেলাম, সেখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমরা দেখো এদিকে তোমাদের দাদাভাই প্রোগ্রাম দেখছে, মানে মেলাতে প্রোগ্রাম হয় প্রত্যেক দিন, একদিন এক প্রোগ্রাম, মানে এখন নাচ হচ্ছে। তাই তোমাদের দাদাভাই এদিকে ঘুরু ঘুরু করছে, আর আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপর দেখো একটা দোকানে চলে গেছি টিফিন করার জন্য, তাই ভেলপুরি খাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করব। তাই বসে পড়েছি খাওয়ার জন্য, দিয়েও দিয়েছে আমাদেরকে দোকানের কাকুটা। তারপর আমরা খেয়ে নিচ্ছি। তাই এটা নিরামিষ দোকান, তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই চলে এসো। তারপরে দেখো ঘুরতে ঘুরতে ভাস্তি আবার আইসক্রিম খাচ্ছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তাই বললো ভাস্তি চলো কাকিমণি একটু ওই দিকটায়, তারপরে ওই দিকটায় গেছি। তারপরে এখন বাড়ির দিকে রওনা দিব। তাই প্রোগ্রামের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মানে সম্পূর্ণ মেলা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, পরে হচ্ছে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তাই গেটের সামনে চলে এসেছি। আর এই যে গেটটার থেকে আমাদের বাড়ি 7টা বাড়ির পরেই, মানে মেলার কাছেই আমাদের বাড়ি। তাই সে বাড়িতে যাচ্ছি। ভিডিওটা আমি এখানে রাখছি। সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।